হঠাৎ করেই ফেসবুকে ছবি পোস্ট করলেন শিল্পী রূপঙ্কর বাগচি। যে ছবিতে দেখা গেল মঞ্চে গান গাইছেন তিনি। তবে এই ছবি নয়, বরং ক্যাপশন নিয়ে দুশ্চিন্তায় রূপঙ্করের অনুরাগীরা। কেন হঠাৎ এমন ছবির সঙ্গে বিদায় শব্দটি লিখলেন রূপঙ্কর, তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল চর্চা। এমনিতেই সোশ্যাল মিডিয়ায় প্রয়াত গায়ক কে কে নিয়ে মন্তব্য করায় নেটিজেনদের রোষে পড়েছিলেন রূপঙ্কর। তারপর থেকে ফেসবুকে কিছু পোস্ট করলেই রূপঙ্করকে নিয়ে শুরু হয় বিতর্ক। সেই সোশ্যাল মিডিয়ায় বিদায় শব্দ লিখে কি বোঝাতে চাইলেন রূপঙ্কর, তা নিয়েই ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তবে এ ব্যাপারে কিন্তু একেবারেই মুখে কুলুপ এঁটেছেন শিল্পী। রূপঙ্করের এই পোস্টের নিচে অবশ্য অনুরাগীরা মন্তব্য করেছেন। কেউ লিখেছেন, আমরা যারা তোমার গান জাপটে থাকি তাদের অনুমতি ছাড়া তো এই ক্যাপশন মঞ্জুর হবে না। আবার কেউ লিখেছেন, আপনার বিদায় গানটা আমার খুব পছন্দের একটা গান। প্রসঙ্গত, কে কে কাণ্ডের পর কয়েকদিন আগে ফের নেটপাড়ায় রোষানলে পড়েছিল রূপঙ্কর বাগচি। একটি ভাইরাল পোস্ট ঘিরেই শুরু হয়েছিল বিতর্কের সূত্রপাত, যেখানে দাবি করা হয়েছিল গায়কের স্ত্রী পোস্ট অফিসে গিয়ে কর্মীদের সঙ্গে অভব্য আচরণ করেছেন। সেই ভিডিও নিয়ে স্বাভাবিকভাবেই বিতর্ক শুরু হয়েছিল। সেই বিতর্কের জবাবও দিয়েছিলেন রূপঙ্করের স্ত্রী চৈতালি লাহিড়ী।